আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব সালাউদ্দিন আইয়ুবী সিরিজের পাঁচ নম্বর ভলিউমে কি কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা প্রথম ট্রেলারের বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আলোচনা করব দ্বিতীয় ট্রেলার অনুযায়ী কি কি ঘটতে চলেছে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। প্রিয় দর্শক, ট্রেলারের শুরুতে আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন আইয়ুবীকে। সালাউদ্দিন রাজা বাল্ডউইনকে লক্ষ্য করে বলেন, আসকালানকে না পেলে আমি বন্দীদেরকে রেহাই করব না। বন্দী বলতে ওই যে রাজা বাল্ডউইনের বোন ভিক্টোরিয়া এবং তার ওস্তাদ। আমরা প্রথম ট্রেলারে দেখতে পেয়েছিলাম সালাউদ্দিন আবারও তাদেরকে বন্দী করেছে। এখন সালাউদ্দিন আইয়ুবীর এই দাবি দেখে মনে হচ্ছে সালাউদ্দিন আইয়ুবী যে কোনো মূল্যে আসকালানকে ফিরিয়ে নেবেন। এর পরপর আমরা দেখতে পাচ্ছি পানিপথে সিপাহীরা কোথায় যেন যাচ্ছে, কাউকে মনে হচ্ছে খুঁজছে, এবং এই সিপাহীদের লেবাস দেখে মনে হচ্ছে এগুলি সুলতান নুরুদ্দিনের সিপাহী। প্রিয় দর্শক, এই পথটি হতে পারে হজের পথ, এই পথটি হতে পারে হজের পথ, যেই হজের পথের কথা বারবার তুলে ধরা হচ্ছে। প্রিয় দর্শক, সেখান থেকে একটি কথা ভেসে আসছে। কথাটি হলো, শুরু হবে প্রতিশোধের রক্তক্ষয়ী যুদ্ধ। এখন প্রশ্ন উঠছে যে কথাটি কার? প্রিয় দর্শক, এই কথাটি হতে পারে গ্রিগরের। আমরা প্রথম ট্রেলারে দেখতে পেয়েছি গ্রিগরকে, যাকে সালাউদ্দিন আইয়ুবী ছুঁড়ে মেরেছিল। প্রিয় দর্শক, হতে পারে সেই গ্রিগর তার প্রতিশোধ, এবং শুধু তাই নয়, তার ভাই গ্যাব্রিয়েলকে সালাউদ্দিন যে হত্যা করেছে তার প্রতিশোধ নিতেই সে এসেছে, এবং আমরা তা দেখতেই পাচ্ছি। এরপর পর আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন সুলতান নুরুদ্দিনকে বলেন, গ্রিগর আমাদেরকে শ্বাস নিতে দেবে না। তার মানে বোঝা যাচ্ছে হজের পথে যাদের আক্রমণ করা হয়েছে সেই খবর সালাউদ্দিনের কাছে পৌঁছে গেছে। এর পরপর আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্রের ধারে গাছের সঙ্গে কয়েকটি সিপাহীকে আটকে রাখা হয়েছে এবং তাদেরকে অত্যাচার করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ঠিক সেই সময় সালাউদ্দিন আইয়ুবীর সিপাহী সেই জায়গায় পৌঁছে যায় এবং বলে, কে তুই জারজ কোথাকার? প্রিয় দর্শক, এর প্রতি উত্তরে গ্রিগর বলে, নিজের সমস্ত শত্রুদের ধ্বংস করতে এসেছি। এরপর পরেই লড়াই শুরু হয়ে যায়। যুদ্ধের এক পর্যায়ে দেখতে পাচ্ছি যে গ্রিগর সালাউদ্দিনের সিপাহীকে আটক করে এবং বলে যে এবার ভোগান্তি শুধু সালাউদ্দিন আইয়ুবীর। এবার সালাউদ্দিন আইয়ুবীকে হেলাবার চেষ্টা করছে এই গ্রিগর। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিনের সিপাহীদেরকে আসকালানে নিয়ে গিয়ে তাদের উপর অনেক অত্যাচার জুলুম করছে। এখন প্রশ্ন, সালাউদ্দিন আইয়ুবীর যে আশা সেটা কি পূরণ হবে? কেননা গ্রিগর সালাউদ্দিনের সিপাহীকে বন্দী করেছে, তাহলে কি সালাউদ্দিনের আশা পূরণ হবে? প্রিয় দর্শক, সালাউদ্দিন তার সিপাহীকে মুক্তি করার জন্য ভিক্টোরিয়া এবং তার ওস্তাদকে কি ছেড়ে দেবে? এ প্রশ্নের উত্তর আমরা একটু পরেই আলোচনা করব।
প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিনকে একেবারে চিন্তিত অবস্থায়। তার মানে বোঝা যাচ্ছে সালাউদ্দিনের সিপাহীকে যে গিরিগর আসকালানে বন্দী করেছে সে খবর তার কাছে পৌঁছে গেছে, যার জন্য তিনি এখন চিন্তিত। এদিকে গিরিগর রাজা বাল্ডউইনকে বলে, এক্ষুনি আমার শহর থেকে বের হয়ে যাও। প্রিয় দর্শক, তার রাগ দেখে মনে হচ্ছে তার ভাই গ্যাব্রিয়েলকে হারিয়ে ফেলেছে, যার কারণে অনেক সে রাগান্বিত এবং তাকে দেখে মনে হচ্ছে যে গ্যাব্রিয়েলের থেকেও খাতারনাক। তো প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি রাজা বাল্ডউইন আসকালানবাসীদের উপর হামলা করেছে, মানে সুরাইয়া খাতুনের বসতিতে হামলা করেছে। প্রিয় দর্শক, যুদ্ধের অবস্থা দেখে মনে হচ্ছে তাদেরকে রাজা বাল্ডউইন আর বাঁচিয়ে রাখবে না, কেননা রাজা বাল্ডউইনের বোন এবং তার ওস্তাদকে বন্দি বানানো হয়েছে, যার কারণে সে রাগান্বিত অবস্থা তাদের উপর হামলা করছে। দর্শক, এদিকে সুলতান নুরুদ্দিন সালাউদ্দিনকে বলেন যে এখন যুদ্ধের সময়। প্রিয় দর্শক, সালাউদ্দিন যুদ্ধের অর্ডার পেয়েই পরিকল্পনা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, সালাউদ্দিনের পরিকল্পনা হলো, সালাউদ্দিন বলেন আমরা তাদের পোশাক পরেই আসকালানে প্রবেশ করব। যেমনই কথা তেমনই কাজ। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন আসকালানে প্রবেশ করেছে বাজেন্টিন সৈন্যদের লেবাস পরে। বাজেন্টিন সৈন্যদের সিপাহীকে হত্যা করেই তাদের অনেক সিপাহীকে বলিদান দিয়েই তাদের সিপাহীকে মুক্তি করতে যাবেই, ঠিক সেই সময় গিরিগর বলে, নেকড়ের খাঁচায় প্রবেশ করেছ? প্রিয় দর্শক, দেখে মনে হচ্ছে সালাউদ্দিন ধরা খেয়ে গেছে। তো এখন প্রশ্ন প্রিয় দর্শক, সালাউদ্দিন কি বেঁচে ফিরতে পারবে? হতে পারে সেই জায়গায় একটু লড়াই হবে এবং সালাউদ্দিন তার সিপাহীদেরকে নিয়েই পালিয়ে আসবে। তো প্রিয় দর্শক, ট্রেলারে একেবারে শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সুলতান নুরুদ্দিন নসরুদ্দিনের গলায় তরবারি ধরে আছেন। সেই গাদ্দার নসরুদ্দিন সুলতান নুরুদ্দিনকে বলে যে রহস্য তরবারি ধারের চেয়েও কঠিন ভাইজান। তখন সুলতান নুরুদ্দিন বলেন, কোন রহস্যের কথা বলছো? তখন নসরুদ্দিন বলে, সালাউদ্দিন আপনার নয়, এটা আইয়ুবের সন্তান। দর্শক, এই কথা শুনেই সুলতান নুরুদ্দিন আশ্চর্য হয়ে যায়। প্রিয় দর্শক, অবশেষে সালাউদ্দিন আইয়ুবের জন্মের এই গোপন রহস্য ফাঁস হয়ে গেল। এখন দেখা যাক সালতানাতে জেঙ্গির অবস্থা কি হয়। প্রিয় দর্শক, সুলতান নুরুদ্দিনের পরেই সালতানাতে জেঙ্গির রাজত্ব শেষ হয়ে যাবে এবং শুরু হবে সালাউদ্দিন আইয়ুবের রাজত্ব। তো প্রিয় দর্শক, এই মধ্যখানে নসরুদ্দিন কি আর করবে? নসরুদ্দিন এমনিতেই মারা যাবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। তো সব মিলিয়ে বুঝতেই পারছেন যে পাঁচ নম্বর ভলিউমে একেবারে ফাটাফাটি হতে যাচ্ছে। যেমনটি ভাবে ইতিপূর্বে আমরা দেখলাম গ্যাব্রিয়েলকে, তো মনে হচ্ছে গ্যাব্রিয়েলের থেকেও গ্যাব্রিয়েলের ভাই গিরিগোর আরও খাতারনাক হবে। তো প্রিয় দর্শক, সব মিলে বুঝতে পারছেন পাঁচ নম্বর ভলিউম একেবারে খাতারনাক হতে চলেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।